Hey guys, assalamu alaikum, it's me Mohammad Danish and welcome to my new video. So guys, আপনারা অবশ্যই লাস্ট শর্ট ভিডিওতে একটা দেখেছিলেন যে আমরা এই খাঁচাটি এনেছিলাম, একটি চার কোপের খাঁচা। আর আমরা এই cocatail পেয়ারটাকে, আমার বাসার পেয়ারটাকে আমরা এখানে এই উপরের কেজে রাখি। আর এদেরই একটি বাচ্চা এখানে আছে, দেখতে পাচ্ছেন। আর নিচে যে বাজিগারগুলো আছে সেটা আমি আমি ছাদের থেকে ওই যে যেগুলোর প্যারেন্টস আছে ওদের বাচ্চা তিনটা হয়েছিল, ওইগুলো আর নিচে রাখছি। সো আজকে মেইনলি আমরা যাব যে রিজনে আমরা এই খাঁচাটা আনছি আর কি। তো চলেন যাওয়া যাক, গিয়ে দেখা যাক কি আনি আমরা। সো গাইজ, আমি হচ্ছে এখন লালবাগে, মানে লালবাগে এসে পড়েছি, যে জিনিসের জন্য এসেছি। সো এখন ভাইয়াকে ফোন দেওয়া হচ্ছে,
आप कौन? कहाँ लगाया फोन?
ফোন দিয়ে ভাইয়াকে লোকেশন ফুল অ্যাড্রেস জিজ্ঞেস করে যাব। তো চলেন যাওয়া যাক। তো গাইজ, এখন আমরা চলে এসেছি লালবাগ কেল্লার মোড়ে, লালবাগ aviary তে। তো আঙ্কেল এখানে দেখতে পাচ্ছি পুরা রুম ভরা পাখি। তো আপনাদেরকে আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করব। আঙ্কেলের একটু হেল্প করতে হবে আমাদেরকে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
সো এখানে আমরা কয়েকটা পাখি বের করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কি পাখি আছে এটা?
এগুলা এই পাখিগুলো হচ্ছে green opaline, green Ewing opaline, split blue.
এগুলো তো আবার রিং আলা, এগুলো রিং।
হ্যাঁ, এগুলো রিং পাখি, হ্যাঁ এগুলো রিং পাখি।
আচ্ছা, আপনার কয়েকটা মাস্টার পেয়ার দেখতে চাই আমরা,
হ্যাঁ, মাস্টার পেয়ারের মধ্যে এখানে ভালো ভালো কোয়ালিটির মধ্যে এই যে এখানে আছে, এদিকে দেখা যেতে পারে।
মানে একটু ভালো কোয়ালিটির মধ্যে যেগুলো।
এই যে আছে একটা পেয়ার,
এটা কি জিনিস, নাম কি?
এটা এটা হচ্ছে, এটা ফিমেলটা হচ্ছে ব্লু ইউইং অফলাইন, আর মেলটা হচ্ছে পার ব্লু অফলাইন
পারব্লু।
প্যাস্টেল।
এটা ডিম বাচ্চা তো করছে অবশ্যই আগে।
হ্যাঁ, এটাও আমার বাসায় এ পর্যন্ত তিন চারবার চারবার ডিম বাচ্চা করা।
আচ্ছা, আপনি কয় বছর ধরে পাখি পালেন?
আমি দুই বছর যাবত পাখি পালতেছি, দুই বছর যাবত।
ও আচ্ছা।
নন রিং রিং মিলে আছে।
আর এখানে দেখা যাচ্ছে কয়েকটা বেবি, এগুলো তো
হুম, এগুলো হচ্ছে নন রিং এর মধ্যে রেড হেড লুটিনো অপালাইন, তিনটা বেবি করছে ওরা। আবার নতুন করে বেবি এখনো বেবি সেলফিড হয়ে গেছে মোটামুটি। বেবি আলাদা করার আগে আবার ডিম দিয়ে দিচ্ছে।
মাশাআল্লাহ। এগুলো মূলত কয়টা করে ডিম দেয় আইডিয়া?
এগুলো পাঁচটা ছটা করে ডিম দেয়, মানে বাচ্চা সার্ভাইভ করে, যদি ফুটে বাচ্চা বাচ্চা বের হয় সার্ভাইভ করে, চারটা বাচ্চা থাকে, পাঁচটা ছটা ডিম করে।
মানে হ্যাঁ আচ্ছা, কয়েকটা এক্সক্লুসিভ এর মধ্যে একটু দেখান যেটা আপনার এখানে সব থেকে দামি বলা যায়।
এক্সক্লুসিভ বলতে এখন এটা আছে confirm B two pair.
B two বলতে?
বি টু বলতে এখানে যে যেটার মধ্যে যেমন এখানে মেলটা বি টু আছে, বি টু যেটা হয় ওর মধ্যে যদি বি টু থাকে তাহলে ওর থেকে যত বেবি আসবে সবগুলাই পার ব্লু আসবে,
ও আচ্ছা
পার ব্লু আসবে যতগুলো বেবি আসবে। তো বি টু একটু এক্সপেন্সিভ হয়, একটু দাম বেশি হয়।
আচ্ছা, এগুলোর একটা আইডিয়া রেঞ্জ কেমন হতে পারে?
এটা বেশি রেঞ্জ হলো যেমন একটা ভায়োলেট অফলাইনের যদি বর্তমান মার্কেট প্রাইস থাকে বারো হাজার টাকা, তাহলে এক পিসের দাম যদি বারো হাজার টাকা হয়, তাহলে সেটা যদি বি টু হয় তাহলে তার সাথে তিন গুণ যোগ করলেই যেটা আসে ওইটা এটার দাম।
এক পিস, মানে জিনিস সেম, দেখতে সেম, শুধু ব্লাডে যদি বি টু থাকে
যে দেখতেছেন শুধু হ্যাঁ বি টু থাকলেই ওর দাম তিন গুণ বেড়ে যায়।
মানে প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তা তো অবশ্যই।
তো আপনার কাছে তো ভালোই অনেক এক্সপেন্সিভ এক্সপেন্সিভ পাখি আছে।
আমার এটাও B two pair, confirm B two pair এটাও। হুম
এটাও বি টু পেয়ার।
হুম
এগুলোর বেবি আছে আপনার কাছে?
হুম এগুলোর বেবি আছে একটার, একটা এমনি সেল হয়ে গেছে, খুব একটা নাই। এদিকে আছে, নিচের দিকে একটা বেবি আছে হয়তো।
এই যে এটা
এই কনফার্ম বি টু একটা বেবি এই জায়গায় আছে, ওই যে যেটা পার ব্লু এস এম,
পারবল বলতে এই যে উপরেরটা ইয়েলো, ইয়েলো যেটা ফেস।
হ্যাঁ হ্যাঁ নিচেরটা, হ্যাঁ ইয়েলো যেটা, হ্যাঁ এস, হ্যাঁ বাচ্চা হচ্ছে পার ব্লু আসছে।
আচ্ছা, প্যারেন্টস হলো দোনোটা হোয়াইট ফেস, কিন্তু বাচ্চা হয়েছে ইয়েলো ফেস।
হ্যাঁ
এটাই হচ্ছে আর কি বি টু এর, বি টু এর বৈশিষ্ট্য।
ওটা, হ্যাঁ বি টু এর কারিশমা হচ্ছে এটাই, ওর বাচ্চা সব বেবি সব ই আসবে,
হ্যাঁ, কারিশমা ইয়েলো।
হ্যাঁ পার ব্লু আসবে। এটাও ঘরের বাচ্চা, এটাও ঘরের বাচ্চা, এগুলো সব বাচ্চা, এটা এটা এটা, এগুলো হচ্ছে হাই মিউটেশন। হ্যাঁ কারণ হাই মিউটেশনের মধ্যে যেটা হয়, যদি একটু মাস্কিং হয়, চেহারার মধ্যে যদি স্পট থাকে, কালো থাকে, দাগ থাকে, তখন এটার দামটা কমে আসে।
মানে একটু স্পট থাকে,
আর যখন দাম ফ্রেশ থাকে তখন দামটা কিন্তু অনেক হাই হয়। তো এখানে হলো এটা নন রিং এর মধ্যে যেমন ওই যে হলুদ পাখি, লাল মাথা, এটাকে বলে রেড হেড লুটিনো অপালাইন, এগুলোর দাম প্রায় কাছাকাছি একই রকম থাকে।
তেমন ডিফারেন্স হয় না।
হ্যাঁ তেমন ডিফারেন্স হয় না, একই রকম থাকে। এটা বাজার যখন যেরকম থাকে আর কি ওইভাবে সে ডিপেন্ড করে আর কি।
এখন কি ধরনের নেওয়ার ইচ্ছা? নন রিং যদি হয় তাহলে নন রিং এর যেটা হয় অ্যাডাল্ট পেয়ার, যেটা রানিং পেয়ার, যেটা মেসেজ যেটা আমাকে বলা হয়েছে রানিং পেয়ার, রানিং পেয়ার না নেওয়াই ভালো, আবার নিলে নেওয়াও যায়। এখন ছয় মাসের বাচ্চা নিলেও তিন মাস পরে ডিম বাচ্চা করবে, রানিং পেয়ার নিলেও তিন মাস পরে ডিম বাচ্চা করবে।
ওইটাই
হ্যাঁ, কথায় কথায় আমি কনফিউজ করে দিলাম, ওই জন্য এটা আসলে কনফিউজ না, এটা আসলে বুঝতে হয়, একটু সময় নিয়ে বুঝতে হয় আর কি এগুলো, যে আমি কোন দিকে হাঁটবো এই জিনিসটা বুঝতে হয়। এই পেয়ারগুলো এমনি যে বাচ্চাগুলো আছে আমার এখানে তিনটা বাচ্চা দেখতেছেন, হ্যাঁ, ও ওর প্যারেন্টস কিন্তু ভিতরে ডিম নিয়ে বসে আছে।
এই তিনটা, হ্যাঁ তিনটা একই রকম, এটা বাচ্চা না।
হ্যাঁ, ওর প্যারেন্টস ভিতরে ডিম নিয়ে বসে আছে,
ওই
ঠিক আছে। আমি কিন্তু বক্সটা পরিষ্কারও করতে পারি নাই, আবার ডিম দিয়ে সমস্যা বাচ্চা এগুলো নিয়ে পালা যায়।
হ্যাঁ, আবার ডিম দিয়ে দিচ্ছে না।
যেমন আমি একটা বাচ্চা দেখাই, আমি যে কদিন আগে অ্যাড দিয়েছিলাম এই ঘরের বাচ্চা, এটা ওরকম হয়েছে, এদের বাচ্চা সরাইতে সরাইতেই ও এই এই যে বাচ্চা, এই কালকেনা পরশু, এই যে, হুম,
এটা সুন্দর আছে। এটা দুইটা, ওইটা কি ফিমেল?
ওটা ফিমেল।
ওটা অন্য কালারের না?
হ্যাঁ, ওই যে ওখানে গ্রিন অফলাইন আছে, আবার
এটা গ্রিন অফলাইন।
গ্রিন ইউইং অফলাইন উপরেরটা, ওটা মেল। এর ঘরে বাচ্চা আসছে হলুদ, এটা কাহিনী ভিন্ন, এটা কাহিনী ভিন্ন, কারণ ফিমেলটা কনফার্ম বি টু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে একটা ফিমেল নেওয়া যেতে পারে, এখান থেকে একটা মেল নেওয়া যেতে পারে। এরা আবার এরা আবার হচ্ছে এরা স্পিড ব্লু।
না,
এখানে ইউইং, যেটা যেটা বুকের নিচে দেখেন হলুদ আছে, ওটা ইউইং।
হ্যাঁ
আর যেটার বুকের নিচে হলুদ নাই, দেখেন ওদিকে একটা দুটো আছে, খুব বেশি না, ওই যে একটা উপরে ঝুলে আছে
গ্রিন। হ্যাঁ, এই যে এই যে এটা।
গ্রিন গ্রিন
গ্রিন, ওটা গ্রিন অফলাইন। এই যে এই পাশেরটা গ্রিন অফলাইন।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে।
হ্যাঁ, এই যে
হুম, এটা সুন্দর আছে।
হুম।
লাইটটা।
এটাকে বলা হইলো টর্কোয়েস কোবাল, টর্কোয়েস বলে।
টর্কোয়েস কোবাল্ট। আর এগুলো আপনার সব ঘরের বেবি,
হ্যাঁ, এগুলা আমার ঘরের, এগুলো সব ঘরের।
এখান থেকে আমরা এখন নিলাম। এখান থেকে একটা
হ্যাঁ, এখান থেকে আপনারা নিচ্ছেন হচ্ছে একটা,
মেল, না হ্যাঁ না এখান থেকে ফিমেল নিছি, আর এখান থেকে একটা মেল নিলাম আপনাদের জন্য।
এখান থেকে ফিমেল নিচ্ছেন, হ্যাঁ, আর এই নিচে এখান থেকে একটা মেল নিচ্ছেন আর কি। ওটা কোথায় একটু?
এই যে এই যে আমরা এখন এই দুইটা নিলাম।
হুম
এখান এই যে এই সাইড থেকে নেওয়া হয়েছে আঙ্কেলের ঘরের বেবি এগুলো।
হুম এখানে আছে একটা পারব্লু অফলাইন, পারব্লু অফলাইন, আর আরেকটা আছে হচ্ছে green Ewing opaline split blue.
এই যে এটা পার ব্লু অফলাইন blue. তাহলে এগুলার বেবি যদি আল্লাহ দেয় কি রকম আসবে?
এখান থেকে আপনি বেবি পাবেন, ব্লু অফলাইন পাবেন, পারব্লু, হ্যাঁ হোয়াইট পেট,
ব্লু অফলাইন বলতে হোয়াইট ফেস।
এই যে এরকম।
হ্যাঁ হ্যাঁ এরকম আর কি। হ্যাঁ, পারব্লু অফলাইনও পাবেন, গ্রিন অফলাইন পাবেন, গ্রিন ইউইং অফলাইন পাবেন।
Thank you uncle আপনারা একটু আমাদেরকে সাহায্য করার জন্য। আর এখানে আমরা একটু এক ঝলক দেখে নিই আঙ্কেলের সব পাখিগুলো।
জি ইনশাল্লাহ, দেখেন আপনারা দেখেন। জি
আচ্ছা, এই নিলাম।
আর উপরে এখানে যে পেয়ার দেখছেন আপনারা, মানে এগুলো পাখি, এগুলো আঙ্কেল নিজের জন্য রেখে দিয়েছে, একটু
হ্যাঁ, আমার,
এক্সক্লুসিভ,
এক্সক্লুসিভ জিনিস।
হ্যাঁ এগুলো আমার নিজের এই জন্য রাখছি। হ্যাঁ,
হ্যাঁ,
এগুলো হচ্ছে only for show.
only for show, right.
তো গাইজ আপনাদেরকে আজকে চমৎকার একটি aviary ঘুরে দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই বলবেন। আর শুধু একটাই পেয়ার নেই না, আর একটা পেয়ার নিয়েছি, কি নিচ্ছি এটা বাসায় গিয়ে দেখাবো অন্য কোনো একটা ব্লগে। তো আজকের ভিডিও এখানে এন্ড করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।